আমি বলেছি প্রত্যেক মুসলিম কান্ট্রিকেই সামরিক সামরিক দিক থেকে এতটা শক্তিশালী হতে হবে যাতে ওরা আমাদেরকে চোখ রাঙা চোখ রাগাতে না পারে বরং আমরা চোখ রাগামো যেন ওরা এই বিশ্বের মানচিত্র থেকে মুছে যায় কিম একজন মানুষ যিনি উত্তর কোরিয়ার মতো ছোট্ট একটা রাষ্ট্রকে আজকে নিউক্লিয়ার রাষ্ট্রে পরিণত করেছেন আমাদেরকে সেই সক্ষমতা ছিল না আমাদেরকে সেই প্রতিভা ছিল না আমাদেরকে সেই জনবল ছিল না অতএব প্রত্যেক মুসলিম কান্ট্রিকেই নিউক্লিয়ার ওয়েপেন্স তৈরির দিকে যেতে হবে মিসাইল তৈরির দিকে যেতে হবে প্রযুক্তিগত প্রযুক্তিগত উন্নয়নের দিকে যেতে হবে ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মের দিকে যেতে হবে একসাথে সবাই মিলে আমরা যখন এই সমস্যার সমাধানে হাত হাত লাগাবো কাঁধে কাঁধ মেলাবো দেখবেন এই ছোট্ট দুটি রাষ্ট্র কিছুই করতে পারবে না পশ্চিম বিশ্বই কিছুই করতে পারবে না এমনকি পুরো দার্জালের বাহিনী মিলেও এই বিশ্ব ইসলামের বিজয় ঠেকাতে পারবে না আমি আজকে আপনাদের সামনে শুধুমাত্র কিছু আবেগী কথাবার্তা বলতে নাই আমি কিছু প্র্যাকটিক্যাল কথা বলতে এসেছিলাম জানিনা কতটুকু বোঝাতে পেরেছি এই বিশ্ব তার ফিউচারের দিকে এগিয়ে যাচ্ছে এটা কোনো কাকতালীয় বিষয় নয় সারা বিশ্বে যা হচ্ছে এই ব্যাপারে আমাদেরকে পড়াশোনা করতে হবে আমাদের সচেতন হতে হবে আমাদেরকে দাওয়াতের মেহনত বাড়াতে হবে এমন এমন কিছু ইভেন্ট আমাদের সামনে আল্লাহা দেন ইস্যু দেন যে ইস্যুগুলোতে আমরা ঐক্যবদ্ধ হতে পারি ফিলিস্তিন ইস্যু হচ্ছে তার মধ্যে অন্যতম একটা সেরা ইস্যু আমরা যদি এই ইস্যুতে ঐক্যবদ্ধ হতে না পারি তাহলে আল্লাহর কসম আর জানি না আর কোন ইস্যুতে আমরা ঐক্যবদ্ধ হতে পারবো অতএব আমরা সবাইকে আল্লাপের জন্য কবুল করেন মঞ্জুর করেন আমাদেরকে সচ্চার করেন সচেতন করেন আমরা সবাই বলবো লিখবো কথা বলবো সরকারকে চাপ প্রয়োগ করবো সরকারকে অনুরোধ করব তারা যেন বিশ্ব মিডিয়াতে বিশ্ব মানচিত্রে বিশ্বের প্ল্যাটফর্মগুলোতে একটা বলিষ্ঠ ভূমিকা রাখেন যে হ্যাঁ আমরা বাংলাদেশের মুসলিমরা বাঙালি মুসলিমরা আমরা সেই ভাইদের সাথে আছি হতে আলা অচিদেই আমরা আমাদের দেশকে ইসলামী আদলে গড়ে তুলবো ইনশাল্লাহ এবং আমাদের এই তরুণ প্রজন্মকে প্রশিক্ষিত করবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা একটা সামগ্রিক জিহাদের দিকে যাব আমরা ইনশাআল্লাহ হতে একটা ঐক্যবদ্ধ জাতি করে এমন ভাবে বিশ্বের বুকে দাঁড়াবো যে বাংলাদেশকে কেউ কটাক্ষ করতে পারবে না ইনশাআল্লাহ আমাদেরকে তুচ্ছতা করতে পারবে না ইনশাআল্লাহ আমাদেরকে রক্তচক্ষু দেখাতে পারবেন ইনশাআল্লাহ একদিন না একদিন আমরা সেই বিজয়ী কাফিলা ছড়ি খবই হবে অতএব আজকে যেগুলো চলছে এগুলো দিয়ে আপনি এই এই সমস্যার সমাধান করতে পারবেন না এই সমস্যাগুলো সমাধান করতে হলে আমাদেরকে ভিতর থেকে কাজ করতে হবে আল্লাহবাক আমরা সবাইকে কথাগুলো বোঝার আমল করা তৌফিক দান করেন আমি আল্লাহবাক বাংলাদেশের তরুণ প্রজন্মকে কবুল করেন আমি আল্লাহ আপনি গাজদার ভাই কবুল করেন আল্লাহবাক আপনার গাইবে নুসরত সেখানে নাজিল করেন আল্লাহবাক সেখানে গাজদার ভাই বোনদেরকে এমন নুসরত দান করেন যা কা ফেরবো সেটা চিন্তাও করতে পারবেন ইনশাল্লাহ আল্লাহবাক আমাদেরকে জাতিগত ঐক্য দান করেন আল্লাহবাক আমাদেরকে একটা শক্তিশালী মুসলিম রাষ্ট্র গঠনের তৌফিক দান দান করেন এবং এক পর্যায়ে ইনশাআল্লাহ তাআলা অদূর ভবিষ্যতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই ভবিষ্যৎ উনি বাস্তবায়নের সেই মোবারক জয়সে আমরা সবাইকে আল্লাহ পাক শরীক করেন আমিন হয় আমরা বাইতুল মুকद्दসকে বিজয় করব অথবা শহীদ হয়ে যাব ইনশাআল্লাহ হয় আমরা আল্লাহর জমিন আল্লাহর দিন قائم করব না হলে দিন قائم করতে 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 আমরা শহীদ হয়ে যাব ইনশাআল্লাহ এছাড়া আমাদের জীবনের অন্য কোনো উদ্দেশ্য নাই আরেকটা কথা স্পষ্ট বলতে চাই আমাদের গোপন কোনো এজেন্ডা নাই আমার আমরা কোনো বিচ্ছিন্ন জনগোষ্ঠী নই এবং আমাদের কোনো গোপন এজেন্ডা নাই আমরা সবকিছু উন্মুক্ত বললাম খোলাবেলা আমরা চাই আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়ে হোক এবং আমরা এই দাওয়াতটা সবাই কেমন দিতে চাই আপনারাও আল্লাহর দিনে দীক্ষিত হন আসেন আমরা সবাই কাঁধে কাঁধ মিলায় এই জালেম সভ্যতার বিরুদ্ধে দাঁড়াই কারণ জালেম সভ্যতা কখন আপনাকেও চিনবে না আপনার প্রয়োজন ফুরিয়ে গেলে সে কালকে আপনার পিঠেও লাথি মারবে সে কালকে আপনার পিঠেও ছুরি চালাবে কোনো সন্দেহ নাই অতএব দাজ্জাল এবং তার অনুসারীদেরকে বিশ্বাস করতে যাবেন না দাজ্জাল এবং তার অনুসারীদের প্রতারণায় পা দিবেন না দাজ্জাল এবং তার অনুসারীদের এই জুলুমের মধ্যে সহযোগী হবেন না যদি হন আল্লাহ আপনাকে ধ্বংস করে দিবেন আর যদি না হন আল্লাহ আপনাকে সম্মানিত করবেন ইনশাআল্লাহ আল্লাহ আমরা সবাইকে এই আঞ্চলিক এবং বৈশ্বিক ফেতনাগুলো মোকাবেলা করার তৌফিক দান করেন আল্লাহ এমন একটা প্রজন্ম আল্লাহ আপনি করে দেন আল্লাহ আপনি এমন একটা প্রজন্ম করে দেন যেই প্রজন্ম ইনশাআল্লাহ আল্লাহ বাইতুল বাইদুল বিজয় করে ফিরবে ইনশাআল্লাহ আজকে আমি আর লম্বা করছি না আপনারা সবাই যারা সময় দিয়েছেন আপনাদের সবাইকে জাজমুল্লাহ হয়রান যারা ওলাবাইকার এসেছেন তাদের সবাইকে আমি শ্রদ্ধার সাথে সম্মানের সাথে যজাগমূল্য জানাচ্ছি